সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে আলোচনা করব চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় গুণ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল। আমি বোর্ডে লিখে রেখেছি, একটি ডিমের দাম ৮ টাকা হলে, একটা ডিমের দাম, আমরা যে ডিম খাই সেই একটা ডিমের দাম হচ্ছে ৮ টাকা। ক নম্বর বলছে ৬টি ডিমের দাম কত। তাহলে একটা ডিমের দাম যদি ৮ টাকা হয় তাহলে আমাদের ৬টা ডিমের দাম বের করতে বলছে। খ নম্বর বলছে ৯টি ডিমের দাম কত। গ নম্বর বলছে এক ডজন ডিমের দাম কত। তাহলে আমরা দেরি না করে সমাধান করি। তাহলে দেখো একটি ডিমের দাম সমান হচ্ছে ৮ টাকা। দেখো একটি ডিমের দাম হচ্ছে ৮ টাকা। এখন আমাদের বলছে কয়টি ডিমের দাম বের করতে, ৬টি ডিমের দাম কত। তাহলে আমরা লিখব সুতরাং ৬টি ডিমের দাম, তাহলে ৬টি ডিমের দাম হচ্ছে ৮ গুণন ৬ এত টাকা। দেখো অবশ্যই একটি ডিমের থেকে ৬টি ডিমের দাম বেশি হবে, আর এরকম যদি বেশি হয় তাহলে আমরা গুণ করব। তাহলে দেখো ৬ এবং ৮-এর গুণ, তাহলে আমরা ৮-এর নামতা নতুবা ৬-এর নামতা করব। দেখো ৬ ৮-এ কত, 48, তাহলে 48 টাকা। তাহলে আমাদের দেখো ক নম্বর উত্তর হয়ে গেল। তাহলে ৬টি ডিমের দাম হচ্ছে আমাদের কত টাকা, 48 টাকা। তাহলে 48 টাকা। আমরা ক নম্বর সমাধান কিন্তু করে ফেললাম। এখন দেখো খ নম্বর সমাধান তোমরা অলরেডি পাবা, কারণ এখন দেখো খ নম্বর সমাধানে কি বলছে, বলছে ৯টি ডিমের দাম কত। তাহলে দেখো একইভাবে আমরা করব, একটি ডিমের দাম সমান হচ্ছে ৮ টাকা, তাহলে সুতরাং ৯টি ডিমের দাম তাহলে হচ্ছে ৮ গুণন ৯। তাহলে দেখো এখানেও ঠিক একইভাবে আমরা নামতা করব। তাহলে ৮-এর নামতা পড়ে যদি ৮ ৯ কত, ৭২ এত টাকা। তাহলে উত্তর কত হয়ে গেল, উত্তর হয়ে গেল আমাদের ৭২ টাকা। আমরা লিখব উত্তর 72 টাকা। তাহলে দেখো আমরা উত্তরটি করে ফেললাম। ঠিক একইভাবে আমরা গ নম্বর অঙ্কটি করব। দেখো গ নম্বর অঙ্কটি কি বলছে? গ নম্বর অঙ্কটি বলছে এক ডজন ডিমের দাম কত। এখন প্রশ্ন হচ্ছে আমরা তো একটি ডিমের দাম বের করব, তাহলে ডজন ডিমের দাম কিভাবে বের করব? তাহলে ডজনকে আগে টিতে পরিণত করব, অর্থাৎ এক ডজন ডিম কয়টিতে এক ডজন হয়। তাহলে আমরা জানি এক ডজন সমান হচ্ছে 12টি। দেখো এক ডজন ডিম সমান কয়টি? 12টি। এখন কিন্তু তোমরা পাবা সেটা হচ্ছে একটি ডিমের দাম যদি 8 টাকা হয় তাহলে এক ডজন ডিম, তার মানে 12টি ডিমের দাম কত? তাহলে আমরা লিখব একটি ডিমের দাম সমান হচ্ছে 8 টাকা, তাহলে 12টি ডিমের দাম, 12টি ডিমের দাম তাহলে কত? 12 গুণন হচ্ছে 8 টাকা। এখন আমরা একটু গুণ করে দেব। দেখো যদি গুণ করি 8 2 কত, 8 দুখানি কত 16, 6 হাতে 1, 8 অক্ষে 8 আর একে 9, তাহলে 96 টাকা। তাহলে আমাদের বলছিল কি? বলছিল হচ্ছে এক ডজন ডিমের দাম কত। তাহলে উত্তর হচ্ছে এক ডজন ডিমের দাম হচ্ছে কত টাকা? 96 টাকা। তাহলে এই ছিল আমাদের এই অঙ্কটির সমাধান, এবং আশা করি তোমরা খুব সহজেই অঙ্কটি বুঝতে পারছো। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সকলকে।